স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারা বিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তবে তার আগে একটা ছোট্ট কথা জানিয়ে রাখি, তন্ত্রমন্ত্রের প্রতি যাদের পূর্ণ বিশ্বাস ও আস্থা রয়েছে তারা অতি অবশ্যই আমাদের ভিডিওগুলি দেখবেন, আর যাদের তন্ত্রমন্ত্রের প্রতি বিশ্বাস নেই তারা অনুগ্রহ করে আমাদের ভিডিওগুলি দেখবেন না। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। আজ আপনাদের জানাবো হরিওম তারা বিনয় গুরু মহারাজের দেওয়া মা মনসার জলপোড়া sabor montro. যাদের মনে এই ধারণাগুলি রয়েছে, যেমন নজর লাগা, বান মেরে দেওয়া, অথবা যাদের মনে এটা মনে হয় যে কোনো শত্রু আমাকে তন্ত্রমন্ত্রের দ্বারা রোগাক্রান্ত করে রেখেছে, তাহলে তারা এই মা মনসার জলপোড়া sabor মন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন। এবার আসুন জেনে নিন এই মন্ত্রটির প্রয়োগবিধি। সর্বপ্রথম শুদ্ধ বস্ত্র পরে এক গ্লাস স্বচ্ছ পানীয় জল নিন এবং সেই জলে সামান্য গঙ্গা জল মিশ্রিত করুন। এরপর স্ক্রিনে দেওয়া মন্ত্রটি একবার পাঠ করুন ও জলে ফু দিন। এভাবে একুশ বার মন্ত্রটি পাঠ করুন ও জলে একুশটি ফু দিন।
মন্ত্রটি হল, শিবকন্যা maa manasa বিষহরী তুমি, তোমার চরণে আশ্রয় নিলাম মাগো আমি। ডাইন ডাকিনীর নজর দোষ, মন্দ লোকের নজর দোষ, বদ লোকের বান দূর করে বাঁচাও মাগো ভক্তের প্রাণ। হ্রিং মং মনসা দেবী স্বাহা।
এরপর মা মনসার কাছে আরোগ্য লাভের জন্য প্রার্থনা জানিয়ে সেই জলটিকে খেয়ে নিন। তবে আবারও বলছি, যাদের তন্ত্রমন্ত্রের প্রতি বিশ্বাস ও আস্থা রয়েছে তারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। তবে হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, বিশ্বাস ও আস্থা এমনই এক শক্তি যার দ্বারা অসম্ভবকে সম্ভব করা সম্ভব। এটি মনোবিজ্ঞানও স্বীকার করে। যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের মানব কল্যাণমূলক ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হন। আপনার দ্বারা যদি কেউ উপকৃত হন তাহলে অবশ্যই ভগবানের কৃপায় আপনার মঙ্গল হবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।